আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। নেক পোর্শনটা একটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি প্যানেলটা তো খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি দেওয়া আছে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। দেখেন দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। হাতার কাপড় সাইডে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। দেখেন যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে, যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এগুলা বারোশো এগারোশো টাকা হোলসেলে বিক্রি হয়, বারোশো এগারোশো টাকা হোলসেলে বিক্রি হয়। এই যে দেখেন দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো প্যানেলটা দেখেন কি গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির Ganga three piece, Indian কোয়ালিটির দেশি Ganga বুটিক্স থ্রি পিস কাজ করা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যে কোনো চার পিস, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। দেখেন একটু ড্রেসের কালেকশন গুলো দেখেন, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা থ্রি পিস, মাত্র নয়শো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই সুন্দর, মাত্র নয়শো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এক পিস দুই পিসের লেগে দয়া করে নক দিবেন না। যদি চার পিস থ্রি পিস নিতে পারেন নক দিবেন, চার পিস থ্রি পিস নিতে পারলে নক দিবেন, নাইলে নক দিবেন না। এই যে দেখেন এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা থ্রি পিস, মাত্র নয়শো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কত গর্জিয়াস থ্রি পিস, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। আর হলো ড্রেসের নিচের প্যানেলের এমব্রয়ডারি কাজ করা, এটা হলো গলার সাইডে কাজ করা, খুবই সুন্দর। মাত্র নয়শো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা থ্রি পিস, মাত্র নয়শো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, আর ড্রেসের কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র নয়শো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র নয়শো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।